ধন্যবাদ।
সড়কে বাসের আমরা অনেক লক্ষ্য করি যে দুর্ঘটনা হচ্ছে, বিশেষ করে আমরা লক্ষ্য করি যে ফিটনেসবিহীন গাড়ি প্রচুর, এগুলো কমানোর আপনারা কিভাবে সহায়তা করবেন কাজ?
আপনি যেটা বলেছেন আসলে ফিটনেসবিহীন এটা নিয়ে না, এর আগেও অনেকবার কথা বলেছি। আসলে ফিটনেসবিহীন গাড়ি কিন্তু রাস্তায় না দুইভাবে থাকতে পারে। একটা হলো যে যে চোর পুলিশ মানে পাহারা দিয়া, মানে পুলিশকে ফাঁকি দিয়া বা এনফোর্স যারা করে তাদেরকে ফাঁকি দিয়া কিছু গাড়ি নামায়, সেটা আবার ডাম্পিংয়েও যায়। আমাদের ম্যাজিস্ট্রেটের সামনে পড়লে, পুলিশের সামনে পড়লে অনেক সময় এটা ধরা পড়লে ডাম্পিংয়ে যাচ্ছে। তবে আমরা এখন জানেন এই যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু উনিশ অক্টোবরে আমাদের মিরপুরে কিন্তু এখন এই বারো লেনের বিএসসি কিন্তু উদ্বোধন করেছে। এখন কিন্তু আমরা আরও আটটি জেলায় আমরা বিএসসি, বিশেষ করে বিভাগীয় আরও চারটি জেলা এবং গ্রেটার বড় জেলাগুলো আপনারা জানেন যে ঢাকা মানে এই কোরিয়াতে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, তারপরে এই এগুলাতে কিন্তু আমাদের হচ্ছে। এর পাশাপাশি আমার নোয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ এবং ফরিদপুর, এই চার জেলায় মানে চারটা বিএসসি হচ্ছে। তো সুতরাং এই বিএসসিগুলো হলে আর ফিটনেস মানে সব মেশিনে কিন্তু ফিটনেস দেবে, ম্যানুয়াল ফিটনেসের মানে দেওয়ার সুযোগই থাকবে না, তখন আনফিট গাড়ি রাস্তায় থাকবে না। আর ঢাকা সিটি আপনি বিশেষ করে যেহেতু ঢাকা সিটিকে আপনি মিন করতে যাচ্ছেন, ঢাকা সিটিতে আসলে ফিট গাড়িও কিন্তু আনফিট হয়ে ঘষাঘষির কারণে, গাড়ির ঘষাঘষির চিহ্ন দেখে তো মানে মনে হবে যে নতুন গাড়ি পুরানো দেরি হয় না। তো এইগুলো কিন্তু আসলে অনেকে আনফিট হিসেবে মানে ধরে নেন আর কি, স্বাভাবিক কারণ। তবে আনফিটেড যে ডেফিনিশন, সেখানে গাড়ি ঝকঝকে তকতকের বিষয়টা নাই, এটা হলো মেশিনারি বিষয়, মেশিনটা ফিট না আনফিট, এটা হলো মেইন। এখন কিন্তু নতুন একটা গাড়ি লাগালেন এখানে যে এরা ওই মানে আমি বলবো যে এই ঘেঁষাঘেঁষি রেষারেষির বিষয়টা আপনারা জানেন, এখানে যেহেতু রোড রেশনালাইজেশন নিয়ে কাজ করতেছে আমাদের মাননীয় দুই মেয়র, এটা যখন চালু হয়ে যাবে এই ঘষাঘষি বা যে রং চটা গাড়িগুলো কিন্তু রাস্তায় কিন্তু দেখা যাবে না, যে সেই লক্ষ্যে সরকার কিন্তু কাজ করতেছে। তো এবং এইটা যেটা বললেন, আর যে কোনো ওই আনফিট গাড়ির বিরুদ্ধে আমরা তো ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ। আমার মনে হয় এখানে আমরা শেষ করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।